Hello viewers, welcome to my channel Al-Ameen মিশনে। ক্লাস পঞ্চম থেকে নবম শ্রেণী 22শে সেপ্টেম্বর যে পরীক্ষা হওয়ার কথা ছিল সেই পরীক্ষাটা এখন হচ্ছে না। তো কোন কারণে হচ্ছে না এবং কী করবেন ছাত্রছাত্রীরা, তো জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনারা জানেন যে অনেক এলাকায় মানে গত 2-3 দিন আগে যে বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির কারণে অনেক এলাকায় এক হাঁটু জল এবং আংশিক হচ্ছে বন্যা হয়ে গেছে প্রায় যেগুলো নিম্ন এলাকাগুলো। তো সেই কারণে পরীক্ষা অর্থাৎ পোস্টপোন অর্থাৎ স্থগিত করে দিয়েছে। মিশনের ওয়েবসাইটে গেলে আপনারা পরিষ্কার নোটিশ দেখতে পারবেন, due to the sudden flooding condition in the several district of the DVC area, the admission test schedule 22 September 2024 has been postponed. The new date of the exam will be announced later through the website and SMS. অর্থাৎ আংশিক বন্যার কারণে এবং ডিভিসির জলের কারণে পরীক্ষার তারিখ হচ্ছে না ওই তারিখে, এবং পরবর্তী কবে এক্সাম হবে তা মিশনের ওয়েবসাইটে আপনারা জানতে পারবেন এবং ফর্ম ফিল আপ করার সময় যে নাম্বারটা দিয়েছিলেন সেই নাম্বারে অবশ্যই আপনাদের কাছে SMS চলে যাবে। তো পরীক্ষা যেহেতু পিছিয়েছে, কোনো ভয় করার দরকার নেই। আপনাদের কাছে পড়ার হাতে অনেক সময় রয়েছে, তার জন্য আরও প্রিপারেশান নিন। পরীক্ষা হতে পারে হয়তো সম্ভবত 15 দিন বা এক মাস পর, এরকম একটা মানে আমার হচ্ছে অনুমান, 15 দিন বা এক মাস পর। তা কবে পার্টিকুলার ডেট, সেই ডেটটা মিশনের ওয়েবসাইট থেকে আপনারা জানতে পারবেন, বা যারা আমার গ্রুপে রয়েছেন তারা ওখান থেকে অবশ্যই আপনারা জেনে নেবেন। যদি নোটিশ দেয় মিশনের ওয়েবসাইট থেকে, তবে আপনারা ধরে রাখতে পারেন পরীক্ষা যেহেতু 22 তারিখ হচ্ছে না, তার মানে প্রায় 15 থেকে এক মাস পর পরীক্ষাটা হবে। অর্থাৎ পরিস্থিতি স্বাভাবিক হলে, যেহেতু অনেক এলাকায় হচ্ছে বন্যা মতো অবস্থা হয়ে গেছে। তো আজকের এই ছিল আপডেট। তো ভিডিওটি অবশ্যই আপনার পরিচিত জায়গায় শেয়ার করে দিবেন। তো অনেকে এই খবরটা জানে না, তো জেনে যাবেন, নাহলে অনেকে এক্সাম সেন্টারে গিয়ে থাকবেন অথচ পরীক্ষা সেই দিন মানে হবে না 22 তারিখে। তো অবশ্যই আপনারা এই বার্তাটা আপনার বন্ধুবান্ধব বা আরও যারা ফর্ম ফিল আপ করছে বা যারা এক্সাম দেবে তাদের কাছে অবশ্যই পৌঁছে দেবেন। তো আজকের এই ছিল আপডেট। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং কারা কোন কোন ক্লাসে অ্যাডমিশন টেস্ট দিচ্ছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। Thank you watching for the video.